আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখবেন খাম কিভাবে তৈরি করা হয়। দেখুন, প্রথমে ভাঁজ করে নিচ্ছে। ভাঁজ করা শেষ হলে আঠা লাগানো হবে। ভাঁজ করা শেষ। দেখুন হাতের স্পিড দেখুন, অনেক দ্রুত কাজ করে। ভাঁজ হওয়ার পরে এটাকে সিঙ্গেল করে আলাদা আলাদা করে আবার ভাঁজ মিল করে রাখতে হয়। ভাঁজ কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন ভারী কিছু দিয়ে বাড়ি মারা হচ্ছে, যেটাতে সমানভাবে ভাঁজ হয়। গুনে গুনে আলাদা করে রাখা হচ্ছে। এরপরের প্রসেসিং হচ্ছে আঠা লাগানোর প্রসেসিং। আঠা লাগানো হবে সুন্দরভাবে এভাবে নিয়ে প্রত্যেকটা খামের মাথায় যেটা পেস্টিং হবে, যেটা লাগবে সেখানে আঠা লাগানো হবে। একবারে সবগুলোতে আঠা লাগবে। এই যে আঠা লাগানো হচ্ছে। এর আগের ভিডিওতে দেখাইছিলাম, কোন একটা ভিডিওতে দেখাইছিলাম আঠা তৈরি করা, যে আঠাটা তুতা ও ময়দা দিয়ে তৈরি করা হয়, সেই আঠা দিয়েই খাম পেস্টিং করা হচ্ছে। এখন খামে আঠাগুলো লাগানো হচ্ছে। সুন্দরভাবে সব সাইডেই লাগাই নিতে হয়। অপেক্ষা করুন, ভিডিও শেষে দেখাবো কি রকম কোন খাম কিভাবে কেমন হলো, কি রকম হলো। একটা একটা করে হাত দিয়ে চাপ দিয়ে রাখা হচ্ছে। চাপ লেগে একটা পার্টের সাথে আরেকটা পার্ট জয়েন্ট হয়ে যাবে। ওকে, এটা বডি লাগানো হলো, খামের বডি সাইড লাগানো হলো। এবার প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হবে নিচের সাইডটা, নিচের সাইডে আঠা লাগানো হবে। দেখুন সুন্দরভাবে প্রসেসিং করে নিচ্ছে। নিচের সাইডে আঠা লাগানো হচ্ছে।